মালদহের গণ্ডি ছাড়িয়ে শ্বশুর বৌমার কাহিনী এখন ভাইরাল। এমন ঘটনা আপনারা হয়তো প্রথম শুনবেন। এ যেন রীতিমতো এক পারিবারিক কাণ্ডের মহাভারত। শাহাপুর অঞ্চলের মাধাইপুর মোড় গ্রামে ঘটেছে এমন এক ঘটনা, যেটা শুনে গোটা মালদা এখন হাঁপ ছেড়ে বলছে, এমন কাণ্ড ঘটতে পারে? ঘটনা শুরু এক সাধারণ পারিবারিক বিবাদ থেকে। ঝগড়া, গালাগালি, তারপর হঠাৎই উত্তেজনা চরমে। অভিযোগ, বচসার মাঝেই বৌমা সুলতানা বিবি তার শ্বশুর নূর শেখের হাত কামড়ে দেন, আর তারপর এমন এক কাজ করেন যা শুনে অনেকেই অবাক। নাকি রাগের চোটে শ্বশুরের যৌনাঙ্গ চেপে ধরেন এবং মুহূর্তের মধ্যেই নূর শেখ অচেতন হয়ে পড়েন। পরে মৃত্যু হয় ঘটনাস্থলে। এরপরে গ্রামে হইচই পড়ে যায়। কেউ বলছে বৌমা মারলো শ্বশুরকে, কেউ বলছে হার্ট অ্যাটাক। রাস্তাঘাটে, চায়ের দোকানে, বাজারে এখন এই খবরই আলোচনার ঝড়। পুলিশ অবশ্য সময় নষ্ট না করে সুলতানা বিবিকে গ্রেপ্তার করেছে। শুক্রবার তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। অন্যদিকে সুলতানার দাবি, আমার শ্বশুর আমাকে মারতে আসছিল, আমি শুধু আত্মরক্ষায় কামড় দিয়েছিলাম। ওনার হার্টের সমস্যা ছিল, তাই হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেছেন। এখন পুলিশের তদন্তে দেখা হবে ঘটনাটির আগের মুহূর্তে ঘটে যাওয়া অঘটন, নাকি এর পিছনে আরও গভীর কোনো রহস্য। এখন গ্রামের লোকের একটাই কথা, শ্বশুরবাড়ির ঝামেলা যে এমনভাবে মোড় নিতে পারে ভাবেনি কেউই। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে বলেই জানিয়েছেন পুলিশ।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হলো কি, আমি বাচ্চাকে ভাত খাওয়াছিলাম। বাচ্চাকে ভাত খাওয়াইতে যেয়ে আমার শাশুড়ি ঝগড়া করছিল, ঘৃণা ভাষাতে গাল দিচ্ছিল। গাল দেওয়ার শর্ত আমার শ্বশুর নিন থেকে উঠেছে, আমার টুটি চেপে ধরেছে।
আচ্ছা।
এ হলো গল্প। আর এটাই কথা কি মিট কেসটা চালাছিল এক কথা, আর বলেছিল কি বাচ্চারাকে কি তোরাকেও মেরে ফেলে দিব টুটি চিপে বিষ খিলিয়ে। আর বলেছে কি তোকে তোকে বেশি মেরে ফেলবো। আর ওখানে দুটো মহিলা ছিল, ওরা
তো মারা গেল কি করে আপনার শ্বশুর?
হার্ট অ্যাটাক ছিল।
হ্যাঁ?
হার্ট অ্যাটাক ছিল, শ্বাসকষ্টর অসুখ ছিল, সুগার প্রেশার ছিল।
তা আপনি কিছু করেননি?
না, আমি শুধু কামড়াচ্ছি, এটাই আমার জানের হাইপোতে, আমার জীবন বাঁচানোর জন্য আমি কামড়াচ্ছি।
Bureau report, ARANG NEWS, Nadia.